ধন্যবাদ। এন্ড আপনারা সবসময়, আমি অনেকবার দেখলাম যে আমাদের মিডিয়া ফ্রেন্ড,
সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে মোবাইল, যে হারিয়ে যাওয়া মোবাইল, সেগুলো কি রিয়েলমি,
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে এলাম G-plot Anchal ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে জানাবো দশ মাসের পর আমার হারানো মোবাইল কিভাবে ফিরে পেলাম। চোদ্দোই নভেম্বর দু হাজার তেইশ জিপ্লটের মধ্যে ইন্দ্রপুর বাজারে আমার মোবাইলটা হারিয়ে যায়। পনেরোই নভেম্বর দু হাজার তেইশ গোবর্ধনপুর থানায় মোবাইল হারিয়ে যাওয়ার একটা কমপ্লেন। কমপ্লেনটা কীভাবে করলাম, থানায় গিয়েছিলাম, থানা থেকে একটা মোবাইল হারিয়ে যাওয়ার ফর্ম দিয়েছে, অফলাইনে ফর্মটা পূরণ করলাম। প্রথমেই যার মোবাইল হারিয়ে গেছে তার নাম দিতে হবে ফর্মে, মোবাইলের সাথে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা দিতে হবে এবং অল্টারনেট নাম্বার একটা দেবেন যা যেটা আপনার ফোন পাওয়া গেলে আপনার সাথে যোগাযোগ করবে, এবং ফোনের এমআই নম্বর এক নম্বর দু নম্বর দুয়াই লাগবে, এবং আপনার ঠিকানা কোন প্লেসে আপনার মোবাইল হারিয়ে গেছে সেটাও ফর্মে উল্লেখ করে লিখতে হবে। বিশেষ কিছু ডকুমেন্টস আধার কার্ড হলে হয়ে যাবে, এখানে আধার কার্ড নম্বর এবং ডেট অফ বার্থ চাইবে। তারপর ফর্ম পূরণ হয়ে গেলে একটা জিডি নম্বর আপনাকে থানা থেকে দিয়ে দেবে। জিডি নম্বরটা গুছিয়ে রাখতে হবে, কারণ আপনার ফোন যখন পাওয়া যাবে তখন আপনাকে জিডি নাম্বার চাইবে। এই ফর্মটা পূরণ করতে আপনাদের ফোনের খাম থাকলে যথেষ্ট, কারণ মোবাইলের যাবতীয় ডিটেলস মোবাইলের খামের পিছনেই আছে। প্রথম আমাকে অনেক লোক বলেছিল কমপ্লেন করে কী হবে, মোবাইল পাওয়া যাবে না, কিন্তু আমি হাল ছাড়িনি, আমি কমপ্লেন মেরেছিলাম। তার জন্য আজ দশ মাসের পর আমি মোবাইলটা ফিরে পেয়েছি। হঠাৎ আমার ফোনে তিনই আগস্ট দু হাজার চব্বিশে কাকদ্বীপ এসপি অফিস থেকে একটা কল আসে। তারপর কিছু ভেরিফিকেশান করলো, বললো যে আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি ছয় আগস্ট মঙ্গলবার আপনার মোবাইল প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। মোবাইলটা নিয়ে আসার সময় কিছু ভেরিফিকেশান ডকুমেন্টস নিল, মোবাইলের বিল কাগজ, মোবাইলের আধার কার্ড এবং জিডি নম্বর, কারণ আপনার মোবাইল নাকি এসব যাচাই করার জন্য, এইসব ভেরিফিকেশান করার জন্য এইসব ডকুমেন্টস লাগবেই। তারপর কিছু ভেরিফিকেশান করে আমার মোবাইল আমাকে ফিরিয়ে দিল কোনো চার্জ ছাড়া ফ্রিতে। সুন্দরবন পুলিশ শুধু আমার মোবাইল ফিরিয়ে দেয়নি, চারশোটা মোবাইল ফিরিয়ে দিয়েছে। সুন্দরবন পুলিশকে ধন্যবাদ জানাই এত সুন্দর কাজ করার জন্য। আসুন আমরা জেনে নিই সুন্দরবন পুলিশ কাকদ্বীপ এসপি অফিসে কী বলল মোবাইল সম্বন্ধে সচেতন।
ধন্যবাদ। এন্ড আপনারা সবসময়, আমি অনেকবার দেখলাম যে আমাদের মিডিয়া ফ্রেন্ডস সবসময় আমাদেরকে, স্যার অমুক ফোন হারিয়ে গিয়েছে, আপনারা একটু তাড়াতাড়ি ই করুন, কেননা আপনাদের কাছে।
এই দুটি বিভাগের মূলত উদ্যোগে এর আগেও আমরা সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে মোবাইল, যে হারিয়ে যাওয়া মোবাইল, সেগুলো উদ্ধার করে আমরা আপনাদের কাছে ফিরিয়ে দিয়েছি। আজকেও এই ধরনের প্রায় চারশোটি মোবাইল আপনাদের কাছে তুলে দেওয়া হবে এবং সুন্দরবন পুলিশ জেলার এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় police super Shri Koteswar Rao N I P S মহাশয়, যিনি এই জেলায় জয়েন করার পর থেকে এটা তৃতীয়বার এই ধরনের অনুষ্ঠান হলো। উপস্থিত আছেন additional S P headquarter Shrimati Charu Sharma I P S মহাশয় মহাশয় এবং অ্যাডিশনাল এসপি ডিআইবি স্যার এবং অন্যান্য পুলিশ আধিকারিকবৃন্দ। আমি মাননীয় পুলিশ সুপারের হাতে মাইক তুলে দিচ্ছি আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলার জন্য।
মোবাইল ফোনসগুলো হারিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে যখন আমরা ইনফরমেশন পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, ইমিডিয়েটলি আমরা আমাদের টিমগুলোকে অ্যাক্টিভেট করে আমরা চেষ্টা করলাম যে ম্যাক্সিমাম রিকভারি করার জন্য। এটা for the past four months আমরা four hundred and two mobile mobile phones আমরা রিকভারি করলাম। এই মোবাইল ফোনস আমরা সেভেন্টি পার্সেন্ট মোবাইল ফোনস আমরা ওয়েস্ট বেঙ্গল আমাদের স্টেট থেকে আমরা রিকভারি করলাম, বাকি thirty percent outside of the states থেকে আমরা রিকভারি করলাম। এই four hundred two mobile phones আছে আমাদের লাস্ট ফোর মান্থসের যা রিকভারিগুলো, all fourteen police station, cyber police station রিকভারিগুলো আমরা করলাম। এর মেইন উদ্দেশ্য আছে সবসময় আপনাদের সাথে থাকার জন্য অ্যান্ড আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার জন্য। অ্যান্ড যখনই আপনাদের কোনো কিছু হারিয়ে গেলে, এখনই আমি বলছি যে আপনারা ইমিডিয়েটলি আমাদের থানাকে জানিয়ে দিলে সঙ্গে সঙ্গে ওই ইনফরমেশনটা আমরা হেডকোয়ার্টার পেয়ে যাব অ্যান্ড হেডকোয়ার্টার থেকে আমরা টিমটা অ্যাক্টিভেট করে আমরা রিকভারি করে দেবো। অ্যান্ড এর টোটাল দাম, এই মোবাইল ফোনের দাম আছে অ্যারাউন্ড ফিফটি ল্যাক্স রুপিসের মতো। তো এই মোবাইল ফোনসগুলো আপনাদেরকে একবারই দিলে আপনারাই এটা একটু অ্যাওয়ারনেস মতো থাকবে যে মোবাইল ফোন হারিয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে পাবো। অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে আমি নিজে ফোন পাই বিভিন্ন লোক থেকে যে স্যার আমার মোবাইল ফোন হারিয়ে গেছে, তখন আমি সঙ্গে সঙ্গে ওটা এসওজি টিম অ্যান্ড আমাদের যা যা টিমসগুলো আছে ও টিমসগুলোকে আমরা ফরওয়ার্ড করে দেয় অ্যান্ড ওরা অ্যাক্টিভেট হয়ে মোবাইল ফোনস রিকভারি করে। এই মোবাইল ফোনসের জন্য আপনারা জাস্ট আমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিলে হয়ে যাবে। থানা যান, একটা জিডি করে দিন যে আমার অমুক মোবাইল নাম্বার, না তো আমার মোবাইল নাম্বারের ইয়ে ফোন নাম্বার ছিল, না তো ওর আইএমই নাম্বার একটা থাকে, ও আইএম আইএমই নাম্বার করে আপনারা ইনফরমেশন থানাকে দিয়ে দিলে আমরা আপনাকে ম্যাক্সিমাম ওয়ান উইকের মধ্যে আমরা রিকভারি করে আপনাদেরকে হ্যান্ড ওভার করার জন্য চেষ্টা করব। না তো যারা আসবে না সঙ্গে সঙ্গে ওদেরকে একটা এইরকমটা অনুষ্ঠান করে আমরা দিয়ে দেবো। অ্যান্ড দুর্গাপূজা সামনে আসছে, সো দুর্গাপূজার ক্ষেত্রে প্রচুর শপিং হয় অ্যান্ড আপনারা বিভিন্ন জায়গা থেকে যান, তখনই অনেকগুলো লোক।
কি Realme Pratap Maiti, serial number eighty, serial number eighty, Harwood Point coastal, এখানেই হারিয়েছিল, এগিয়ে যান। প্রতাপ মাইতি, মাননীয় পুলিশ সুপার সুন্দরবন পুলিশ জেলা, তার হারিয়ে যাওয়া মোবাইল তুলে দিচ্ছেন জগমোহন দাস।